কেমন আছো?
ভালো আছি।
আর তোমার এই দোকানটা কতদিন হলো এখানে?
আজকে সাত দিন
মাত্র সাত দিন।
মাত্র।
এখানে কি কি পাওয়া যাচ্ছে একটু বলে দাও।
আপাতত চিকেন বিরিয়ানি আর হচ্ছে এগ চিকেন বিরিয়ানি, সাথে চিকেন চাপ থাকছে আর কম্বো থাকছে।
আচ্ছা, দামগুলো একটু বলে দাও।
আচ্ছা, চিকেন বিরিয়ানি তোমার যেটা আছে একেবারে নর্মাল চিকেন বিরিয়ানি, সেটা হচ্ছে তোমার সেভেন্টি ফাইভ।
আচ্ছা
যদি এগ দিয়ে নিচ্ছে তাহলে পঁচাশি টাকা, সাথে কোল্ড ড্রিঙ্কস ফ্রি থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার সাথে তোমার থাকছে যদি কম্বো নিচ্ছে কেউ, দুটো কম্বো আছে, একটা হচ্ছে চিকেন বিরিয়ানি প্লাস তোমার হচ্ছে চিকেন চাপ, সেটা হচ্ছে তোমার একশো কুড়ি টাকা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
কারণ আমাদের এখানে চিকেন চাপ হচ্ছে ফর্টি ফাইভে পাওয়া যাচ্ছে।
আচ্ছা আচ্ছা,
আর হচ্ছে যদি কেউ হচ্ছে মানে বড় আমাদের মিনি আইপিএল হচ্ছে যদি কেউ নিচ্ছে মিনি আইপিএল এর কন্টেনার, তো সেক্ষেত্রে
হ্যাঁ। এটার দাম কত? মানে এই কন এই কন্টেনার নিলে কত পড়বে?
এই কন্টেনার যদি হচ্ছে নিচ্ছে তাহলে হচ্ছে তোমার একশো চল্লিশ টাকায়, একশো চল্লিশ টাকায় দুটো চিকেন, দুটো এগ, দুটো আলু, দুটো করে, সাথে একটা হচ্ছে কোল্ড ড্রিঙ্কস ফ্রি।
একশো চল্লিশ টাকা। মানে সব দুটো করে আছে, ডবল করে আছে, তাই? আচ্ছা আচ্ছা, তাহলে একটু বিরিয়ানিটা দেখাও।
ওকে,
এই যে ভাই
হ্যাঁ, তোমাদের এখানে মাংস কত গ্রামের থাকছে তাও একটুখানি তুলে দেখাও না একটা।
একশো দশ গ্রাম
এই হচ্ছে একশো দশ গ্রামের মাংস, তাই তো? তোমরা কি চাল ইউজ করছো বিরিয়ানির জন্য?
থ্রি not three রয়্যাল.
আচ্ছা, এই হচ্ছে কিন্তু এখানে বিরিয়ানি। এই হচ্ছে আলু,
আর ঘি থাকছে হচ্ছে চুচুড়ার ঘি,
এই হচ্ছে আলুর পিস,
চুচুড়ার ঘি।
চুচুড়ার ঘি, একদম লাইট বিরিয়ানি, ঠিক আছে?
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এই হচ্ছে রাইস।
হোমমেড বিরিয়ানি।
তোমরা দেখতে,
অনেকে আছে যারা হচ্ছে বিরিয়ানি খায়, অনেকে জুসি খায়, অনেকে হচ্ছে ড্রাই খায়।
হ্যাঁ,
তো আমাদের হচ্ছে ড্রাই জুসি দুটো মিক্সিংয়ে, মশলাটা হচ্ছে একটু কম, যাতে হচ্ছে লাইট
একবার ট্রাই করে দেখতে পারো, একদম লাইট,
একদম লাইট, তাই তো?
লাইট বিরিয়ানি,
ঘরোয়া খাবারের মতো,
ঘরোয়া লাইট বিরিয়ানি।
একদম
ঘরোয়া খাবারের মতো।
আচ্ছা,
ঘরোয়া বিরিয়ানি।
কত আছে?
ফর্টি ফাইভ,
দেখতে পাচ্ছ কত সুন্দর দেখতে কিন্তু কালারটা, জাস্ট নেক্সট লেভেলের কিন্তু। এগুলো কত গ্রামের আছে? একশো কুড়ি গ্রাম,
এগুলো হচ্ছে একশো থেকে একশো দশ গ্রামের মধ্যে।
একশো থেকে একশো দশ গ্রামের পিস কিন্তু এখানে আছে। এই দেখো, জাস্ট দারুণ।
যে কোনো যে যেটাই তুলুন সবই সেম। ইয়েস,
এই চলে গেল কিন্তু চিকেন, এই চলে গেল আলু। তোমাদের এখানে তো আলু আনলিমিটেড, তাই তো?
হ্যাঁ, আলু আনলিমিটেড রাইসের সাথে।
রাইসের সঙ্গে। আচ্ছা, এই চলে গেল রাইস।
ঠিক আছে।
এটা ক টাকার প্লেট রেডি হচ্ছে দাদা?
এটা আশি টাকার প্লেট, আশি টাকা তো এটা,
এটা এটা হচ্ছে তোমার এই আশি টাকা।
আশি টাকার প্লেট রেডি হচ্ছে এটা।
ডিম দিয়ে পঁচাশি।
আচ্ছা,
এই হলো তোমাদের চাপ।
কিন্তু আমরা দাদাদের দোকানতে চলে এসেছি মাত্র আশি টাকায় আনলিমিটেড বিরিয়ানি খেতে। এই দেখো এখানকার চিকেনটা প্রায় একশো দশ থেকে একশো দশ থেকে কুড়ি গ্রামের মতো হবে। আর এরকম সাইজের একটা আলু আছে। আর তোমরা যদি একটা ডিম দিয়ে নাও পঁচাশি টাকা নেবে। আর সঙ্গে যদি কেউ এরকম সুন্দর চিকেন চাপ নাও এর দাম মাত্র পঁয়তাল্লিশ টাকা নেবে। তোমরা তো জানো হাবড়াটা হচ্ছে ফুড, হাবড়া হচ্ছে ফুড জংশন, তোমরা সবাই জানো, যেখানে বিরিয়ানি তো মানে আর কি বলবো, স্টেশনে প্রচুর পরিমাণে খাবারের দোকান। তাদের মাত্র সাত দিন হয়েছে দোকানটার বয়স। তো চলো তোমাদেরকে দেখাবো রাইসটা, এদিকে আসো। এই হচ্ছে এখানে রাইস, রাইসটা খুব সুন্দর ঝুরঝুরে। আর এখানে আলু, চলো একটু আলুটা ভেঙে তোমাদেরকে দেখাই। আলুটা জাস্ট খুবই সুন্দর নরম আলু। আর এই হচ্ছে এখানকার চিকেন, হাত দেওয়ার সাথে সাথে কিন্তু খুলে গেল। তো চলো একটু আলু নিয়ে একটু মাংস দিয়ে একটু রাইসটা শুধু শুধু খাওয়া যায়। এটা খুবই লাইট বিরিয়ানি, এর ভিতরে মানে বিরিয়ানি মশলা আতর নুন ঝাল প্রপার ভাবেই মিশেছে। আর যারা লাইট বিরিয়ানি পছন্দ করো তাদের জন্য খুবই ভালো। আর এই হচ্ছে এখানকার গ্রেভি, মানে চিকেন চাপ। তো চলো একটু খাই কাঁচা। এই হচ্ছে চিকেন চাপ আর এই হচ্ছে বিরিয়ানি। চলো, বেশ দারুণ খেতে কিন্তু লাগছে।